বাহিরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছিল, সাথে ছিল ঝড় আর ঘন বাতাস। বাইরে এত ঝড় হওয়ায় টুনি পাখি ঘরের জানালা বন্ধ করে দেয়। বাইরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, ফলে বাইরের বৃষ্টি ঘরের মধ্যে ঢুকে পড়ছে।
মাম্মা, আমি বৃষ্টি দেখব, আমি বৃষ্টি দেখব, প্লিজ দয়া করে মাম্মা জানালাটা খুলে দাও।
গতকাল থেকে বৃষ্টি হচ্ছে, তুমি আর কত বৃষ্টি দেখবে? আচ্ছা শোনো, আমাকে এখন বাইরে যেতে হবে ইমার্জেন্সি। তুমি কোনো রকমের দুষ্টুমানি করবে না, আর জানলা খুলবে না, আর বাইরে বের হবা না। এই শুনে টুনি পাখির মেয়ে হাসতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই টুনি পাখি ছাতা বের করলো এবং বাইরে বের হয়ে গেল। বড় গাছের ডালে কাক ভাইয়া বসেছিল, সে টুনি পাখির অপেক্ষা করছিল।
আমি কতক্ষণ ধরে এখানে বসেছিলাম টুনি পাখি, তুমি তো জানোই না, তুমি অনেক লেট করে ফেলেছো।
বাসায় সব কাজকাম করে একবারে আসলাম, নয়তো দেরি হতো না। এখন চলো আমরা যাই।
কিন্তু এখন যাব কিভাবে? পুরো মাঠেই তো পানি দিয়ে ভরে গেছে।
তাও চলো, রিসেন্টলি ধানগুলো কাটা হয়েছে, তো এখন গেলে আমরা কিছু দানা পেতে পারি। চলো এখনই চলো। তারা ফসলের ক্ষেতের উদ্দেশ্যে রওনা দিল, কিন্তু ক্ষেতের মধ্যে অনেক পানি জমে গেছে। টুনি পাখি আর কালু কাক তারা দেখতে পায় যে একটি শুকনো জায়গায় অনেকগুলো দানা পড়ে আছে। তারা দুইজনেই দানাগুলো তাদের ঝুলিতে রাখতে শুরু করে দেয়।
যদি এই আবহাওয়ার মধ্যে কিছু ফল পাওয়া যেত তাহলে মনটা অনেক খুশি হয়ে যেত।
কাক ভাইয়া, আমাদের তো দানা পেয়ে ফেলেছি, এখন আমরা গভীর জঙ্গলে যাব। আশা করছি সেখান থেকে কিছু ফলমূল পাবো। তারা দুইজন আগের জায়গা থেকে আবার উড়তে শুরু করলো। রাস্তার মাঝপথে তাদেরকে টিয়া পাখি দেখা মিলল।
আমি তো সারাদিন খুঁজেও একটি দানাও পাইনি, এখন তো আমি কি করব বুঝতেই পারছি না।
টিয়া পাখি, চিন্তা করো না, ওই পাশে আমাদের যেই ফসলটা আছে ওইখানে গিয়ে দেখো অনেকগুলো দানা পড়ে আছে, তুমি সেখান থেকে সংগ্রহ করে নাও।
টিয়া পাখি, তুমি দ্রুত যাও, দ্রুত গিয়ে সেগুলো নিয়ে আসো, আমরা সেখান থেকেই নিয়ে এসেছি।
টিয়া পাখি এটা শুনে খুশি হয়ে যায় এবং সে দ্রুত সেই উঁচু ফসলের জায়গায় যেতে থাকে। টুনি পাখি আর কাক তারা ঘন জঙ্গলে পৌঁছে যায়। টুনি পাখি গাছের পাতা সরিয়ে দেখতে পায় পাতার নিচে দুটি পাকা আম পেকে রয়েছে। কালু কাক, কালু কাক, দেখে যাও, দেখে যাও, আমি পাকা আম পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে তুমি একটা নিবে আর আমি একটা নিব।
তারা দুইজন নিজেদের মধ্যে একটি করে আম ভাগ করে নেয়। চলো এখন আমরা আমাদের বাসায় চলে যাই। আমাদের ফলও পেয়ে গেছি, সাথে দানাও পেয়ে গেছি।
আমার কালিয়া কাক অনেক খুশি হয়ে যাবে পাকা আম দেখে।
তারা দুইজন আবার উড়তে থাকে। কিছু দূর যাওয়ার পরই একটি বুড়ি পাখি তাদেরকে আওয়াজ দিতে থাকে।
এই যে পাখিরা, কে যাচ্ছ? আমি অনেক ক্ষুধার্ত, আমাকে সাহায্য করো।
বুড়িমা, আমাদের এই খাবারগুলো আমাদের ফ্যামিলির জন্য নিয়ে যাচ্ছি। এমন আবহাওয়াতে কে তোমাকে সাহায্য করবে?
বাবারা, যদি অন্যকে সাহায্য করো তাহলে উপরওয়ালা তোমাদেরকে সাহায্য করবে। আমাকে কিছু খাবার দাও, আমি অনেক ক্ষুধার্ত।
এই যে নেন বুড়িমা, এই আমটা আপনার জন্য। আমি আমার পরিবারের জন্য ওই থেকে যাওয়া দানা নিয়ে যাব।
টুনি পাখি, এই আম অনেক কষ্টে পেয়েছি, যদি দিতেই চাও তাহলে আম আমাকেই দিয়ে দাও। আমার জাগ্য খেয়ে নিবে।
না কালু কাক ভাইয়া, এই ওয়েদারের মধ্যে এই বুড়িমা কোথায় যাবে, কোথায় খাবার পাবে? আমাদের শরীরে এখনো শক্তি আছে, আমরা দ্বিতীয়বার চাইলে আবার দানা নিতে যাব। টুনি পাখি সেই ফল বুড়িমাকে দিয়ে দেয় এবং সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হয়। কালু কাক তাড়াতাড়ি করে আগে আগে বাসায় যাওয়ার চেষ্টা করছে। সামনেই একটি বুড়ি কবুতর ডালে অসহায়ের মতো দাঁড়িয়েছিল এবং সে কাককে বলছিল যে,
এই যে কাক, এই যে কাক, দাঁড়াও, আমাকে দয়া করে, আমাকে দয়া করে সাহায্য করো।
বুড়ি কবুতর, কেন আমার সময়গুলো নষ্ট করছো? আমি কাউকে আমার খাবারের অংশ দেব না।
কাক, আমার খাবারের সাহায্য লাগবে না, তুমি আমাকে একটু কষ্ট করে আমার বাড়িতে পৌঁছে দাও, আমি অনেক অসুস্থ।
না না না, আমার কাছে সময় নেই, আমি পারবো না। ওই পিছনে ওই টুনি পাখি আসছে, সে তোমাকে সাহায্য করবে না, আমি তো পারবো না।
এই বলে কালু কাক সেখান থেকে চলে যায়। সাথে সাথেই টুনি পাখি সেখানে সাহায্যের জন্য চলে যায়। বুড়ি কবুতর সে তার সমস্যা টুনি পাখিকে খুলে বলে।
টুনি পাখি, দয়া করে আমাকে তোমার ছাতার নিচে নিয়ে নাও, আমাকে একটু বাড়িতে পৌঁছে দাও।
বুড়িমা, আপনি একটু দাঁড়ান, আমার মেয়ে অনেক ক্ষুধার্ত, আমি জাস্ট শুধু খাবারগুলো তাকে দিয়ে সাথে সাথেই চলে আসছি।
আচ্ছা টুনি পাখি, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
টুনি পাখি দ্রুত বাড়ির দিকে যেতে থাকে। টুনি পাখির মেয়ে কুকু তার মাম্মিকে আসতে দেখে ফেলে।
ওই যে মাম্মা, মাম্মা এসে পড়েছে, মাম্মা এসে পড়েছে।
এই যে নাও কুকু, তোমার জন্য দানা নিয়ে এসেছি, তুমি খেতে থাকো, আমাকে একটু ইমার্জেন্সি আবার বাইরে যেতে হবে।
মাম্মা, মাম্মা, আপনি তো পুরোপুরি ভিজে গিয়েছেন।
আমার মেয়ে, আমাকে এক বুড়ি কবুতরকে সাহায্য করতে হবে, তুমি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি চলে আসব। টুনি পাখি তার মেয়েকে দানা দিয়ে সাথে সাথে কবুতরকে সাহায্য করার জন্য বেরিয়ে পড়ে। অপরদিকে বুড়ো কবুতর তার জন্য অপেক্ষা করছিল। কবুতর মা, আপনি আমার ছাতার নিচে চলে আসুন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি। তারপর টুনি পাখি কবুতরকে নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বুড়ো কবুতরের বাসা জঙ্গলের বিপরীত পাশে ছিল। অনেক সময় ধরে উড়তে থাকার পর টুনি পাখি বুড়ো কবুতরের বাসার সামনে পৌঁছে যায়।
কিছু সময়ের জন্য ঘরের ভিতরে আসো, আমি তোমাকে কিছু দেখাতে চাই।
কবুতর মা, আমার মেয়ে আমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, আমি পরে আরেকদিন আসব।
তুমি আমাকে সাহায্য করেছো, আমারও কিছু হক আছে তোমাকে সাহায্য করার।
বুড়ি কবুতর টুনি পাখিকে ঘরের ভিতরে নিয়ে যায় এবং টুনি পাখিকে অনেক দান আর হচ্ছে দানা গিফট হিসাবে দিয়ে দেয়।
টুনি পাখি, এই দানাগুলো এই বৃষ্টির মৌসুমে তোমাকে অনেক সাহায্য করবে।
কবুতর মা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কিন্তু এখানে অনেক দানা।
যদি এখানে বেশি হয়ে থাকে তাহলে অন্য কাউকে সাহায্য করে দিও।
টুনি পাখি সেই দানা নিয়ে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিল। টুনি পাখি যখনই সামনের দিকে আগাচ্ছিল তখন সে একটি কান্নার আওয়াজ শুনতে পায়। তারপর টুনি পাখি সেই ঘরটির সামনে চলে যায় এবং জানালা দিয়ে দেখতে পায় যে একটি কবুতরের বাচ্চা অনেক কান্নাকাটি করছিল।
বাবা, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও।
আমার সন্তান, তুমি তো জানো যে আমার পাখাতে আমি ব্যথা পেয়েছি, আমি উঠতে পারি না। এই বৃষ্টির দিনে আমি কিভাবে যাব বাইরে?
পাপা, আমি যদি বড় হতাম তাহলে আমাদের দুইজনের জন্যই খাবারের একটি ব্যবস্থা করতে পারতাম।
এই দেখে টুনি পাখি ঘরের ভিতরে চলে যায়। কবুতর ভাইয়া, আমাকে আপনি ক্ষমা করে দিয়েন, আমার জানা ছিল না যে আমাদের মহল্লাতে কেউ না খেয়ে আছে। আমি এখান দিয়েই যাচ্ছিলাম, তখনই এই ছোট সন্তানের কান্নার আওয়াজ পেলাম।
আন্টি, আন্টি, আমাকে কিছু খাবার দিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ ছোট, আমি তোমাকে খাবার দিতেই এসেছি। তারপর টুনি পাখি সেখান থেকে অনেকগুলো খাবার তাদেরকে দিয়ে দেয়।
টুনি পাখি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার মন চাচ্ছিল যে কেউ একজন আমাদেরকে সাহায্য করতে অবশ্যই আসবে। তোমাকে আমি কি বলে যে ধন্যবাদ দেব।
টুনি পাখি কবুতরদেরকে সাহায্য করতে পেরে অনেক খুশি হয়। তারপর টুনি পাখি খুশি খুশি তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তারপর ঘরে গিয়ে টুনি পাখি তার নিজের সন্তান কুকুকে সব কিছু বিস্তারিত বলে যে কিভাবে সে এক বুড়ি কাক এবং বুড়ি কবুতরকে সাহায্য করেছে। তারপর এক কবুতরকে খাবার দিয়ে, আমার মেয়ে, তুমি সবসময় চেষ্টা করবে অন্যকে সাহায্য করার জন্য। তারপর টুনি পাখি আর তার মেয়ে কুকু আরাম করে খাবার খেতে লাগে আর এই বৃষ্টির দিনটা উপভোগ করতে থাকে। তো বন্ধুরা, তোমাদের কাছে এই অংশটুকু কেমন লেগেছে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। টুনি পাখি বউ সেজে বসে আছে, জামাই ঘোড়ার গাড়ি করে আসছে। ধুমধাম করে তাদের বিয়ে হয়। টুনি পাখিকে পালকিতে করে নিয়ে যাওয়া হয়। টুনি পাখি শ্বশুরবাড়িতে পৌঁছানোর পর তার শাশুড়ি তাকে ফুল দিয়ে বরণ করে নেয়। তারা সবাই খুশিতে আত্মহারা ছিল।
আজকে আমার ঘর খুশিতে পুরো ভরে গেল। আমি আমার বৌমার অনেক খেয়াল রাখবো।
মাজি, আমিও আপনাকে আমার নিজের মায়ের মতোই খেয়াল রাখব। আমার পিতা ও মাতা দুনিয়াতে নেই, কিন্তু আমি আপনাকে অনেক ভালোভাবে খেয়াল রাখবো, আমার মায়ের চোখেই রাখবো আপনাকে।
আমি অনেক ভালো একটি বৌমা পেয়েছি।
এই শুনে টুনি পাখি মুচকি হাসি দেয়। পরের দিন থেকেই টুনি পাখি তাদের পারিবারিক সকল সংসারের কাজ মনোযোগ দিয়ে করতে লাগলো। টুনি পাখি সেই ভোর সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, তারপর গাভী থেকে দুধ নেয়, ঘর পরিষ্কার করে এবং রান্না বান্না করে। সবকিছু অনেক সুন্দরভাবে চলছিল, কিন্তু বোঝাই যায়নি কিভাবে 4 মাস পেরিয়ে গেল। তারপর একদিন টুনি পাখি ডিম দেয়। আমার স্বামী, আমি ডিম দিয়েছি।
আমার মা একটি সন্তান আশা করেছে, চলো এখনই মাকে ডাক দেই।
দেখি উপরওয়ালা কি করেছে, যদি ছেলে হয় অথবা মেয়ে হয়।
না না না, মার সামনে এটা বলো না, মা মেয়ে দেখতে পারে না। আমার মার ছেলে সন্তান অনেক পছন্দ।
কিছুক্ষণ পর টুনি পাখির স্বামী কাজে চলে যায়।
বৌমা, আমি বাজারে যাচ্ছি, আমি আমার নাতির জন্য কিছু কিনে নিয়ে আসি।
মা, আগে ডিম থেকে বাচ্চাটা আসুক, তারপর সব কিছু দিয়েন। কেই বা জানে ডিমের মধ্যে ছেলে নাকি মেয়ে।
বৌমা, সাবধানে কথা বলো, আমাদের এই পরিবারে সব সময় ছেলে সন্তানই হয়।
টুনি পাখি চুপ হয়ে যায়। অপরদিকে তার শাশুড়ি বাজারের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে যায়। টুনি পাখি তার ডিমকে উপরে তাকে রেখে দেয় আর বিছানাটি পরিষ্কার করতে লাগে।
বাইজি, ওই ক্যাপটি দেন তো।
কাকিমা, ছেলে সন্তানের জন্য লাগবে নাকি মেয়ে সন্তানের জন্য লাগবে?
আমার ঘরে নাতি আসছে, আমি নাতির জন্য নিতে এসেছি।
টুনি পাখির শাশুড়ি তার নাতির জন্য মার্কেট করতে লাগলো। 3 দিন পর ডিম থেকে বাচ্চা বেরিয়ে আসলো। ডিম থেকে একটি মেয়ে সন্তান বের হলো। হায়, এখন আমার কি হবে? আমার তো মেয়ে সন্তান হয়েছে। এখন আমার শাশুড়ি কি জানি কি করে আমার সাথে। কিছুক্ষণ পর টুনি পাখির শাশুড়ি বাইরে থেকে বাড়িতে ফিরে আসে।
বৌমা, আমার নাতি কি এসে গেছে?
মা, ডিম থেকে মেয়ে সন্তান হয়েছে। এই কথা শুনে টুনি পাখির শাশুড়ি পাথরের মতো শক্ত হয়ে যায়।
এইসব তোর জন্য হয়েছে, তোর জন্য হয়েছে এসব। আমাদের বংশের পরম্পরা তোর জন্য শেষ হয়ে গেল। সব সময় আমাদের বংশে প্রথম ছেলে সন্তান হয়, আর তুই আমাদেরকে মেয়ে সন্তান দিয়ে সমাজে আমাদের মুখে কালি মেখে দিলি।
মা, বেয়াদবি নেবেন না। মেয়ে সন্তান হলে সমাজে মুখ কালো হবে কেন? মেয়ে সন্তান কি কোনোভাবে ছেলে সন্তান থেকে কম হয় নাকি?
চুপ থাকো, আবার মুখে মুখে কথা। আমি এমনি অনেক রাগ হয়ে আছি।
টুনি পাখি যেভাবেই হোক তার নিজের মেয়ে সন্তানকে সুন্দরভাবে লালন পালন করতে থাকে। তারপর কিছু মাস পর টুনি পাখি আবার একটি ডিম দেয়, কিন্তু আবার সেই একই হলো যেটা টুনি পাখি ভয় পেয়েছিল। দ্বিতীয় নম্বর ডিম থেকেও মেয়ে সন্তান হয়।
আবারও মেয়ে সন্তান, দুটো মেয়ে সন্তান। আমি আগে থেকেই জানতাম তোর মতো বউ এমনটাই করবে। যা, এখনই চলে যা, এখনই চলে যা আমার বাসা থেকে। এই ঘরে না তোর জন্য কোনো জায়গা আছে, না তোর এই মেয়ে সন্তানদের জন্য কোনো জায়গা আছে।
মাঝি, এই সন্তানের বাবাকে বাড়িতে আসতে দিন। আমার স্বামী যা বলবে আমি তাই করব। আমাকে এই সময়টুকু পর্যন্ত বাড়িতে থাকতে দিন। ছোট ছোট মাসুম মেয়েগুলো তার মায়ের কান্না দেখতে থাকে। তাদের মা কান্না করছিল।
মাম্মা, আপনি কান্না করবেন না। দাদিমা, আমার মাম্মাকে কিছু বলবেন না। দাদি, কেন আপনি আমার মার সাথে ঝগড়া করছেন?
চুপ করো, চুপ করো, আমি তোমাদের পাখনা ভেঙে দেব। যাও, তোমার এই দুই সন্তানকে নিয়ে দরজার সামনে গিয়ে বসে থাকো।
টুনি পাখি তার দুই সন্তানকে নিয়ে দরজার পাশে ডালাতে বসেছিল।
মাম্মা, মাম্মা, বাবা কি আমাদেরকে ঘরে রাখবে?
আমার মেয়ে, তোমার দাদিমা এখন অনেক রাগান্বিত আছে। আমার বিশ্বাস তোমাদের বাবা তোমাদের কখনো বাসা থেকে বের করে দেবে না। ছোট সন্তান দূর থেকেই তার বাবাকে আসতে দেখে ফেলে এবং আনন্দে লাফাচ্ছিল।
পাপা, পাপা, আমার পাপা এসে গেছে, আমার পাপা এসে গেছে।
তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো?
আমি আপনার জন্যই অপেক্ষা করছিলাম। শাশুড়ি মা আমাকে আমার দুই সন্তানকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি আমার এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে কোথায় যাব? এখন আপনি এসেছেন, আপনি গিয়ে আমার শাশুড়ি মাকে আপনি বোঝান।
আমার মা যা করেছে ভালোই করেছে। দুইটা মেয়ে সন্তান আমরা পালতে পারবো না। আর আমার মা বলেছে যদি তুমি 100টা ডিমও দাও সে 100টাতেই মেয়ে সন্তান হবে। যাও, আমাদের ছেড়ে চলে যাও, যেখানে তোমার ভালো হয় সেখানে চলে যাও।
এমন করবেন না, দয়া করে, দয়া করে এমন করবেন না। আমি অনেক আশা নিয়ে আপনার অপেক্ষা করছিলাম। আমার জন্য না হোক, আপনার এই দুইটা সন্তানের জন্য তো আপনার চিন্তা করা উচিত ছিল। টুনি পাখির শাশুড়ি তার ছেলেকে ঘরে নিয়ে আওয়াজ করে দরজা বন্ধ করে দেয়।
সাবাস আমার ছেলে, সাবাস। আমি এরকমই ভেবেছিলাম, আমাকে আর কথাই বলতে হবে না, যা করার আমার ছেলেই করবে। এই বাড়িতে আমি যা বলবো তাই হবে।
মা, আমার ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও।
মা তার ছেলেকে খাবার দেয়। অপরদিকে টুনি পাখি তার দুই সন্তানকে নিয়ে আকাশে উড়তে থাকে। টুনি পাখি অজানা জঙ্গলে খাবারের উদ্দেশ্যে যাচ্ছিল।
টিয়া পাখি, এই জঙ্গলে ওই টুনি পাখিটা কে? নতুন নতুন মনে হচ্ছে। আমি চিনি, সে হচ্ছে টুনি পাখি। তার শাশুড়ি তাকে বের করে দিয়েছে তার দুটি কন্যা সন্তানের জন্য।
আহারে, এখন সে কোথায় যাবে?
টুনি পাখির কষ্ট সবাই বুঝতে পারছিল, কিন্তু সাহায্য করার মতো কেউ ছিল না। টুনি পাখি তার দুই সন্তানকে নিয়ে সাগরের জঙ্গলে চলে যায়। সেখানে কোনো এক পুরাতন বাসাতে গিয়ে ওঠে। টুনি পাখি সে পুরাতন বাসাকে আপাতত থাকার জন্য সঠিকভাবে বানিয়ে নিচ্ছে। আমার সন্তানেরা, তোমরা এখানেই বসো, আমি এই বাসাটা মেরামত করার জন্য যাবতীয় সবকিছু জঙ্গল থেকে নিয়ে আসছি, যেন আমার মেয়েরা খুব শান্তিতে ঘুমাতে পারে।
মাম্মা, আমাদের পাপা একবারেই ভালো না, আমাদেরকে বাসা থেকে তাড়িয়ে দিয়েছে।
আমি আছি না, তোমাদের মাম্মা আছে তো। তোমাদের মাম্মা তোমাদের জন্য জান দিয়ে দিবে, তোমরা একবারেই চিন্তা করবে না। টুনি পাখি এই জঙ্গলে অনেকদিন ধরে বসবাস করতে লাগলো। টুনি পাখি বিভিন্ন জঙ্গল থেকে একটা একটা করে লাঠি নিয়ে বড় ঘর বানানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর কিছুদিনের মধ্যেই কঠোর পরিশ্রম করে নিজের সন্তানদের জন্য নতুন এক বাড়ি তৈরি করে দেয়। অপরদিকে বুড়ি পাখি তার সন্তানকে আরেকটি বিয়ে দিয়ে দেয়।
বৌমা, যাও আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
আমি কোনো গরিব ঘরের মেয়ে নয় যে আমি এখানে চাকরের মতো খাটনি করব। আমি তো এই বাড়িতে রাজ করতে এসেছি, আমি তো এখানে রাজরানীর মতো থাকবো।
হা হা, যা করতে মন চায় করো, কিন্তু একটা কথা মনে রাখবে, আমার কিন্তু নাতি চাই।
হ্যাঁ, কি বলছেন? আমি এখন এসব নীতি নিতে পারবো না। আমি এখন এই নাতি নাতনির চক্করে পড়তে পারবো না। আমি তো সামনের 5 বছর পর্যন্ত কোনো ডিমই দিব না। আর হ্যাঁ, আমার সাথে যদি কোনোভাবে কোনো উল্টাপাল্টা কথা বলেন তাহলে আমি সাথে সাথে আমার ড্যাডিকে ফোন করব। আমার ড্যাডির কাছ থেকে 2 লাখ টাকা নিয়েছে আপনার ছেলে।
শাশুড়ি পুরো বিলাইয়ের মতো ভয় পেয়ে যায়। অপরদিকে টুনি পাখি তার সন্তানদেরকে কিভাবে খাবার খুঁজতে হয় তা শিখাচ্ছিলেন আর তাদেরকে স্কুলে ভর্তি করিয়ে দেয়। টুনি পাখি তার সন্তানদেরকে কিভাবে মানুষের সাহায্য করতে হবে, কিভাবে ভালোভাবে চলাফেরা করতে হবে সব কিছু শিখাচ্ছিলেন। টুনি পাখি তার জীবনে অনেক খুশি ছিলেন। সে তার সন্তানদেরকে লালন পালন করার ক্ষেত্রে সব কষ্ট ভুলে যায়। আমি এখন অনেক খুশি, আমার মেয়েরা অনেক ভালো, দুনিয়াতে আমার কোনো কিছুর অভাব নেই। অপরদিকে সেই বুড়ি পাখির আর হচ্ছে তার ছেলের অবস্থা খুব খারাপ পরিণতি হয়, কারণ রিসেন্টলি যাকে বিয়ে করিয়েছে সে তাদেরকে অনেক জ্বালায়, কথায় কথায় খোঁটা দেয়, কথায় কথায় কাজ করায়, আর নিজে কোনো কিছু করতে চায় না।
যান যান, এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যান। এখন আমার বোন আমার সাথে দেখা করতে আসবে, সে এগুলো সহ্য করতে পারবে না। যান যান, আপনি এমনিই বুড়ো মানুষ, আপনি বের হয়ে যান।
আমি চলে যাচ্ছি। আমি জানি আমি আমার পাপের ফল পাচ্ছি। আমি আমার ভালো বৌমা আর আমার নাতনিদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম বিনা কারণে, আমার অহংকারে। এখন আমি শাস্তি পাচ্ছি। অপরদিকে তোর মতো এক অভদ্রকে আমি বাড়িতে নিয়ে এসেছি।
আমাকে অভদ্র, আমাকে অভদ্র বলেছে, সাহস কত বড়!
তারপর বৌমা তার বুড়ি শাশুড়িকে মারতে যায়, কিন্তু তার বুড়ি শাশুড়ি ভয় পেয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। তো বন্ধুরা, এই ঘটনা থেকে শিক্ষা নিতে হবে যে ছেলে আর মেয়ে কোনো পার্থক্য নেই, সবাই হচ্ছে উপরওয়ালা থেকে দেওয়া গিফট। বন্ধুরা, সবাই একটি লাইক, একটি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে।